আস্তে করে বললো যে ভাই, মালপত্রগুলো আমি সহ তুমি ঘরে নিয়ে আসো, তোমাকে আর জীবনে কোনোদিন কষ্ট দিব না। প্রতিবেশীর ক্ষেত্রে আমাদেরকে এই বিষয়ে খেয়াল রাখতে হবে, খুব ভালো করে খেয়াল রাখতে হবে। প্রতিবেশীর হকটা আমাদেরকে জানতে হবে। 3 নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই, প্রতিবেশী একজন নেককার আল্লাহওয়ালা লোক যদি হয়, এটা আপনার জন্য সবচেয়ে ভালো। তাহলে তিনি দ্বীনের ব্যাপারে আপনাকে সহযোগিতা করবেন। তিনি হচ্ছেন কাল জালিস আস-সালেহ, একটা সৎসঙ্গের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সৎসঙ্গের ব্যাপারে উদাহরণ দিয়েছেন, কাহামিলিল মিস্ক, মিসকে আম্বরের মতো আতর ব্যবসায়ীর মতো। তার কাছে গেলে, আতর ব্যবসায়ীর কাছে যাবেন, দেখবেন যে আতরের সুঘ্রাণ আপনি পাবেন। যদি আতর নাও কিনেন তাহলে আতরের সুঘ্রাণ পাবেন। এই জন্য সৎসঙ্গের উদাহরণ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাহামিলিল মিস্ক, মিসকে আম্বর মানে ব্যবসায়ীর মতো, আতর ব্যবসায়ীর মতো। এই জন্য আপনি চেষ্টা করবেন আপনার প্রতিবেশী যেন একজন সৎকার, মানে সৎ লোক হয়, ভালো লোক হয়, আল্লাহওয়ালা লোক হয়, দিনদার লোক হয়। আর যদি তার মধ্যে ভালো আলেম হয় তাহলে কোনো সন্দেহ নেই। হাসান ইবনে হাই রাহিমাহুল্লাহ তাআলা, তিনি তার বাড়ি ছিল, তার ঘর ছিল, তিনি তার বাড়ি বিক্রি করে ফেলবেন। তো বাড়ি বিক্রি করে ফেলবেন, হাসান ইবনে হাই অথবা অন্য একজন, নাম বলে দিয়েছি, কাছাকাছি তিনি মনে হচ্ছে যতটুকু মনে পড়ে। তার বাড়ি বিক্রি করবেন, ঘোষণা করে দিলেন যে আমার বাড়ি বিক্রি হবে ৮,০০০ দিরহাম। লোকেরা বলল যে এই এলাকায় বাড়ি বিক্রি হয় ৪,০০০ দিরহামে, আপনি ৮,০০০ দিরহাম চান কেন? ৪,০০০ দিরহাম বেশি কেন? এই এলাকায় বাড়ি বিক্রি হয় ৪,০০০ দিরহামে, আর আপনি এখানে বলতেছেন ৮,০০০ দিরহাম। বলো যে ৪,০০০ দিরহাম হচ্ছে বাড়ির দাম, আর ৪,০০০ দিরহাম হচ্ছে আমার যে প্রতিবেশী রয়েছে, এই আল্লাহওয়ালা, এই দিনদার প্রতিবেশী, এই প্রতিবেশীর মূল্য। কারণ এই প্রতিবেশী পাওয়াটা এটা সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়। প্রতিবেশ এত গুরুত্বপূর্ণ। এজন্য আপনি যখন কোথাও থাকবেন তখন আপনি খেয়াল রাখবেন যে আপনি আসলে কোথায় আছেন, কার সাথে আছেন। যিনি আপনাকে আপনার ঈমানের ব্যাপারে সজাগ করতে পারে, যিনি আপনাকে আপনার আমলের ব্যাপারে সজাগ করতে পারে, যিনি আপনাকে আপনার সালাতের ব্যাপারে সজাগ করতে পারে, এই সজাগ করে দেওয়াটা তার ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত, তার ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত। আমাদের এক শেখ, সৌদি আরবের একটি মসজিদের খতিব এবং ইমাম, তিনি তার টুইটের মধ্যে উল্লেখ করেছেন, তিনি বললেন যে এক ব্যক্তি মারা গিয়েছে, তিনি রাত্রিবেলায় স্বপ্নে দেখলেন যে তার মসজিদের মধ্যে ফজরের সালাতে যারা অংশগ্রহণ করে, ফজরের সালাতে যারা অংশগ্রহণ করে, এদের সবাইকে দেখতে পেলেন যে এরা সবাই তার সামনে এসে হাসি মুখে উপস্থিত হচ্ছে এবং বলতেছে, শেখ, আল্লাহ তাআলা মেহেরবানি করে আমরা ফজরের সালাতে আপনার সাথে অংশগ্রহণ করি, আমাদেরকে মুনাফিকি থেকে মুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সুসংবাদ, জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এদের মধ্যে তিনি দেখতে পেয়েছেন যে একজন ভদ্র মহিলা, কিন্তু ফজরের সালাতে কোনো মহিলা আসে না। তিনি চিন্তা করলেন, কি রে, ফজরের সালাতের মধ্যে কোনো মহিলা অংশগ্রহণ করে না, অথচ ফজরের সালাতের মধ্যে দেখি যে একজন ভদ্র মহিলা সালাতের মুসল্লিদের মধ্যে একজন মহিলাও রয়েছে। খোঁজ খবর নিয়ে দেখলেন কি এই মহিলা কোত্থেকে আসলো। তারপরে তিনি পরিচয় নিয়ে তার বাসায় গেলেন। বাসায় গিয়ে জিজ্ঞেস করলেন, বললেন যে তুমি ফজরের সালাতে কি আমার মসজিদে ফজরের সালাতে অংশগ্রহণ করো? বলে যে না, আমি তো কোনোদিন আপনার মসজিদে ফজরের সালাতে যাই না, আমি তো কোনোদিন ফজরের সালাতে আপনার মসজিদে যাই না। বলে তাহলে ফজরের সালাতে যারা মুসল্লি অংশগ্রহণ করে তাদের মধ্যে তোমাকে দেখলাম কেন? আমি তো বুঝতেছি না ব্যাপারটা কি। তিনি বললেন, সম্মানিত ইমাম সাহেব, আমার স্বামী অত্যন্ত অলস মানুষ, ঘুমালে সে ঘুম থেকে উঠতে পারে না, কিন্তু আমি তাকে কোনোদিন ফজরের সালাত মসজিদে না গিয়ে আদায় করতে দিতাম না, আমি তাকে ঘুমাতেই দিতাম না। ফজরের সালাত মসজিদে গিয়ে আদায় করে আসতে হতো, তারপরে আসতে ঘুমাতে দিতাম, অন্যথা আমি তাকে ঘুমাতে দিতাম না, আমি তাকে জাগিয়ে দিতাম। তখন তিনি বললেন, ওই যে ফজরের সালাতের জন্য জাগিয়ে দিত, এই কারণে যারা ফজরের সালাতে অ্যাটেন্ড করেছে, অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে ওই মহিলার নাম পর্যন্ত রয়েছে। আপনার প্রতিবেশী যদি একজন নেককার বান্দা হয়, একজন আল্লাহওয়ালা বান্দা হয়, তাহলে আপনি দেখতে পাবেন যে ফজরের সালাতের মধ্যে আপনার অংশগ্রহণ করা সহজ হয়ে যাবে। আপনি দেখতে পাবেন যে নামাজগুলো আপনার নিয়মিত জামাতে আদায় করা অংশগ্রহণ সহজ হয়ে যাবে, আপনার ইবাদতগুলোও সহজ হয়ে যাবে। কারণ ইসলাম ইবাদতগুলো সহজ করেছে, এই জন্য ইবাদতকে ইসলাম সামষ্টিকভাবে ফরজ করেছে, কালেকটিভলি ফরজ করেছে সহজ করার জন্য। যদি জামাতে নামাজ না হতো, যদি মসজিদে জামাতে সালাত না হতো, তাহলে একাকী সালাত আদায় করতে গেলে সালাতটা সহজ হতো না কঠিন হতো? উত্তর দেন, সহজ হতো না কঠিন হতো? একটু আওয়াজ করে বলেন। হ্যাঁ, কঠিন হতো। খুব ভালো করে খেয়াল করুন, কারণ আপনি দেখেন, আপনি যদি এশার সালাতটা যদি জামাতে আপনি আদায় করে সুন্দর মতে বাসায় যান, তাহলে আপনি নিশ্চিন্ত, আপনি অন্য কাজ করে আপনি ঘুমিয়ে যেতে পারেন, আপনার কোনোদিন সমস্যা হবে না। কিন্তু যদি কোনো কারণে একদিন এশার সালাত জামাতে আদায় না করেন, আপনি বাসায় যাবেন, আপনি দেখবেন যে এশার সালাতটা আপনি আদায় করার কথা ছিল 8:30টায়, 8:30টায় পারেন নাই, 9:30টায় পারেন নাই, 10:30টায় পারেন নাই, আদায় করতে করতে 12টা বেজে গেছে। এবং আদায় করার সময় আপনার কাছে মনে হচ্ছে যেন কিরে এশার সালাত এত কঠিন কেন, একটু ভারী ভারী মনে হচ্ছে। এই জন্য জুমহুর আহলে হাদিস মুহাদ্দিসিনগণ বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতগুলোকে জামাতের সাথে কালেকটিভলি ফরজ করেছে এই জন্য যাতে করে আল্লাহর বান্দারা ইবাদতগুলো পালন করতে সহজ হয়। এই ক্ষেত্রে ফরজ ইবাদতগুলোকে জামাতবদ্ধ করে আদায় করতে বলা হয়েছে। আদায় করবেন, খুব সহজ হয়ে যাবে, সহজে আপনি আদায় করতে পারবেন। এই জন্য আমরা আমাদের প্রতিবেশী যদি নেককার হয়, প্রতিবেশী যদি আল্লাহওয়ালা হয়, তাহলে আল্লাহর কথা আপনাকে স্মরণ করে দিবে, আল্লাহর ব্যাপারে আপনাকে জানিয়ে দিবে। এরপরে এর সাথে যদি তিনি যদি আলেম হন, কোনো সন্দেহ নেই, একজন আলেমের সাহচর্য লাভ করা, একজন আলেমের সুহবত লাভ করা, এটা একজন ব্যক্তির জন্য এত সৌভাগ্যের বিষয় যে এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নিজের অন্তরের মধ্যে তৈরি করার মতো। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আলেমদের মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করেছেন। বলেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আপনি বলুন, যারা জানে, যাদের মধ্যে ইলম আছে, যারা জ্ঞান রাখে, যারা আল্লাহর পরিচয় লাভ করতে পেরেছে তারা, আর যারা জানে না, যাদের মধ্যে ইলম নেই, যারা আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারেনি, তারা কি সমান? তারা কোনোদিন সমান নয়, তারা কোনোদিন সমান নয়। সুতরাং একজন আলেম যদি আপনার সাহচর্য হয়, তখন আপনি হালাল হারামের ব্যাপারে, ফরজ ওয়াজিবের ব্যাপারে, দ্বীনের ব্যাপারে আপনি সব সময় সচেতন থাকবেন। এমনকি এই বর্তমান যে বিপর্যস্ত ফিতনার সময়, এই সময়ে ফিতনা থেকে বাঁচার জন্য মানুষের কাছে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে মানুষগণ আলেমদের সাহচর্যে, আলেমদের সোহবতে থাকবে। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে খুব সুন্দর ভাষায় আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সাথী হও। দেখছেন, সাদিকিন হচ্ছে এখানে ওই সমস্ত ব্যক্তিদেরকে বোঝানো হচ্ছে যারা আল্লাহর সাথে সত্যবাদিতার পথ অবলম্বন করেছে, যারা আল্লাহ তাআলার প্রকৃত পরিচয় লাভ করতে পেরেছে ইলমের মাধ্যমে, অন্য কোনো কিছুর মাধ্যমে নয়। আল্লাহর পরিচয় ইলমের মাধ্যমে লাভ করা যায়, আল্লাহর পরিচয় অন্য কোনো মাধ্যমে লাভ করা যায় না।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে সাহচর্য, তাদের সাথে আমাদেরকে যুক্ত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদের সম্মানিত আলোচক পরবর্তী আলোচনার জন্য এসে গেছেন এবং মজবুতভাবে এসেছেন। আপনারা ইনশাআল্লাহ আলোচনা শুনে সবাই যাবেন, ইনশাআল্লাহ সবাই যাবেন তো? পেছনে যারা আছে একজন হাত উঠায় নেই, সবাই ইনশাআল্লাহ আলোচনা শুনে যাবেন তো? আলোচনা শুনে যাবেন ইনশাআল্লাহ। মানে সভাপতির নিয়ম অনুযায়ী সভাপতির আলোচনা হয় সবার শেষে। তো আমাকে সভাপতি রাখা হয়েছে, আমি আসলে সভাপতি মানে সভাপতি না, মানে অযোগ্য লোককে জাস্ট কোনো রকম মনে করে যে এক জায়গায় রেখে দিলেই হলে আর কি, বুঝতে পেরেছেন তো? সভাপতির আলোচনা শেষে হওয়ার কথা, আমার আলোচনা শেষ হয়ে গিয়েছে। আমার আলোচনা কি হয়েছে? শেষ হয়েছে। আমার আলোচনা আমি দুইটি বিষয়কে আপনাদেরকে হাইলাইটস করার জন্য চেষ্টা করেছি। একটা হচ্ছে আমাদের জীবনযাপনটা হতে হবে আল্লাহমুখী, সেক্ষেত্রে আমাদের পরিবেশটা আল্লাহমুখী কিনা আমাদেরকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয় হচ্ছে আমাদের জীবনযাপনে আল্লাহমুখী হতে হলে তাহলে আমাদের প্রতিবেশী নেককার কিনা, ভালো কিনা, এই বিষয়গুলো আমাদেরকে নিশ্চিত করতে হবে। আর এই ব্যাপারে ইসলাম এত বেশি গুরুত্ব দিয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফল জীবনযাপনের জন্য, আনন্দময় জীবনযাপনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জারুস সালেহ, নেক ভালো প্রতিবেশীর কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। চারটি উপাদানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনযাপনের জন্য সফলতার মানদণ্ড হিসেবে উল্লেখ করেছেন। তার মধ্যে একটি হচ্ছে আপনার প্রতিবেশী সত্যিকার অর্থে নেক প্রতিবেশী কিনা, ভালো প্রতিবেশী কিনা। এই বিষয়টি আমি আপনাদের সামনে হাইলাইট করার জন্য চেষ্টা করেছি এবং এই বিষয়টি তুলে ধরার জন্য চেষ্টা করেছি। সর্বশেষ একটি কথা বলবো, সেটা হচ্ছে এই পরিবেশ এবং প্রতিবেশের মধ্যে সব সময় খেয়াল রাখবেন, বেদাতি কবর পূজারী যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে যাদের পরিচয় নেই, বরং ইসলাম থেকে বিচ্যুত আকীদা, বিভ্রান্ত আকীদার মধ্যে রয়েছে, তাদের থেকে যত কিলোমিটার দূরে থাকতে পারেন। ওই বাসের অথবা ট্রাকের পেছনে লেখা থাকে 100 হাত দূরে থাকুন, আমি বলে দিব তাদের থেকে 1000 হাত দূরে দূরে থাকবেন, তাদের থেকে 1000 হাত দূরে থাকবেন। অন্যথায় আপনার ইবাদত আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনি আগাইতে পারবেন না। আপনাকে তারা টেনে টেনে পিছের দিকে নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে আবারও অনুরোধ করছি, আপনারা আলোচনা শেষ পর্যন্ত থাকবেন এবং আমাদের মেহমান আলোচনা করবে। তারপরে আলোচনা শেষে আপনাদের জন্য সম্ভবত তাবারুক রয়েছে অথবা কিছু আপ্যায়নের ব্যবস্থা রয়েছে, সেটা নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। হাজা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।